Hi guys, welcome back to my channel. আমি Roy Deb, আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আমি বাড়ি থেকে কেবল রওনা দিলাম, এখন অনেকটা পথ আমরা এগিয়ে এসেছি। আজকে আমরা তিনজন যাব। বর্তমানে আমি আর আমার বন্ধু আছি, তোমরা দেখতে পারছো, এবং সামনে আমার ছোট ভাই অপেক্ষা করতেছে। অবশেষে সেই ছোট ভাইকে আমরা সাথে নিয়ে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। সবাই সাথে থেকো। আজকে আমি গ্রাম্য হোটেলে হাঁসের মাংস খাওয়ার অভিজ্ঞতা নিয়ে একটি ব্লগ করতে যাচ্ছি। হাঁসের মাংস খাওয়ার পর কেমন স্বাদ লাগলো, গ্রামের সেরা হোটেলের এক অসাধারণ অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করব। অবশেষে আজকে আমি নাককাটির হাট রফিকুল ভাইয়ের বিখ্যাত, সেই বিখ্যাত হাঁসের হোটেলে আসছি। এটা বিশেষ করে তাদের সুস্বাদু হাঁসের মাংসের জন্য পরিচিত। হোটেলে প্রবেশ করতেই দেখলাম পরিপাটি সাজানো টেবিল, মনোরম আলো, আরও খাবারের সুগন্ধ, পরিবেশটা ভীষণ ভালো লাগছে। এই হোটেলে হাঁসের মাংস একটু অন্যরকম। আমার মনে হয়েছে এই দামে এই মানের খাবার খাওয়া বেশ ভালো ছিল। হাঁসের মাংসের সাথে আমরা নিয়েছিলাম গরম ভাত, কিন্তু শাক সবজি, ডিম ভাজি, ডাল কিছুই ছিল না। সার্ভিসটা বেশ ভালোই ছিল। অর্ডার দেওয়ার 10 মিনিটের মধ্যে খাবার চলে এলো। গরম গরম খাবার পরিবেশন করা হয়েছিল এবং প্লেটটা বেশি আকর্ষণ ছিল না, আমি দুঃখিত। আমি ব্যক্তিগতভাবে হাঁসের মাংস খুবই পছন্দ করি, তবে আমি এটাকে 10-এর মধ্যে 8 দেব। আবারও যদি কোথাও হাঁসের মাংস পাওয়া যায় কোনো হোটেলে, রেস্তোরাঁয়, আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই জায়গায় যেয়ে ঘুরে আসার চেষ্টা করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা আরও একটি পার্সেল নিলাম। পার্সেল নিয়ে আমরা এখন বাসার দিকে রওনা দিলাম। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।